দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি একদম বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা করে দেখাবো। বিয়েবাড়িতে যেভাবে চিকেন কষা তৈরি করে সেভাবেই আমি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। উনুনটা ধরিয়ে নিয়েছি। আজকে আমি হাঁড়িতেই চিকেন কষাটা তৈরি করব। হাঁড়িটা বসিয়ে দেব। আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি, জয়িত্রী আর মরিচ আর সাজিরে। এগুলো আমি একটুখানি এই হাঁড়ির মধ্যেই গরম করে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। আজকে আমি পুরো রান্নাটাই এই হাঁড়িতেই করব, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। মশলাটা থেকে গোটা মশলাগুলোর মধ্যে ভালো একটা গন্ধ চলে এসছে। এবার আমি নামিয়ে নেব। এই হাঁড়ির মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। অল্প করে হলুদ গুঁড়ো, নুন। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি অল্প করে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে দুটো বড় পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, অল্প করে চিনি, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এই মশলাগুলো আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দেব।
আমার মশলা থেকে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব। এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন। আবারও আমি একটুখানি মশলাটা কষিয়ে নেব। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দেবো। এখানে এক কেজি মাংস নিয়েছি। মশলাটার সাথে ভালো করে চিকেনটা মাখিয়ে নিয়েছি। এর ওপর থেকে আমি টমেটো কুচি দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, একটু ঢাকাটা খুলে নিই। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দেবো। আবার চাপা দিয়ে দিচ্ছি। আবার দু তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখি। দেখুন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে, এদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে অল্প করে কাজু বাদাম আর কিছুটা এমনি বাদাম নিয়েছিলাম, কাঁচা বাদাম বেটে নিয়েছি, এক চামচের মতন দিয়ে দেবো। ভেজে গুঁড়ো করে রাখার মশলাটা কিছুটা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মাংস ছেড়েও যাচ্ছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তৈরি হয়ে গেল আমার বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা। এবার আমি নামিয়ে নেব। ভেজে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমার বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা হয়ে গেছে। দেখতে কি সুন্দর হয়েছে। অন্য চিকেন কষার থেকে এই চিকেন কষাটা খেতে কিন্তু অন্যরকম। আপনারা বাড়িতে এভাবে একবার বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।